একবার ব্যবহার করে স্কিনের মধ্যে দাগ স্পট বা স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। বাড়িতে বসে টমেটোর এই ভাইরাল ফেসিয়াল একবার তোমরা রাতে শোবার আগে বা স্নানের আগে লাগিয়ে নাও। আর এটা ব্যবহার করে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান বা মেচেদার দাগ সেগুলো দূর করে স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। সবার প্রথমে দেখো আমি এখানে একটা ভালো টমেটো নিয়েছি, আর তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে করে টমেটোর পিউরিটা তোমরা এখান থেকে বের করে নাও। টমেটো ব্যবহার করে যেমন আমাদের কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, তেমনই কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ স্পট কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করে। তো এখানে আমি টমেটো পিউরিটা বের করে নিয়েছি। আর বন্ধুরা এখান থেকে আমি টমেটো পিউরিটা এইভাবে একটু ভাগ করে নিচ্ছি যাতে এটা আমাদের ব্যবহার করতে আরও সুবিধে হয়। এখান থেকে আমি টমেটো পিউরিটা ভাগ করে নিলাম। আর বন্ধুরা আর একটা বাটির মধ্যে এইভাবে টমেটো তোমরা এটা রেখে দাও, এটা তোমরা মাসাজ হিসেবে ব্যবহার করতে পারবে। আর এর সঙ্গে বন্ধুরা দিয়ে দিলাম আমি বেসন। তোমরা বুঝতেই পারছো টমেটোর সঙ্গে বেসন এই প্যাকটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান হবে। এরপর বন্ধুরা এখান থেকে টমেটো পিউরির সঙ্গে কিন্তু আমি এখানে বেসন এই দুটোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর করে এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। স্নানের আগে বা রাতে শোবার আগে বা ঘুমোতে যাওয়ার আগে যদি তোমরা টমেটোর এই ভাইরাল ফেসিয়ালটা একবার করো না, এটা করলে বা এটা করে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর নামি দামি ফেসিয়াল ফেস প্যাক কিন্তু তোমরা ভুলে যাবে। আর দিয়ে দিলাম বন্ধু এখানে চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা দিলাম অ্যালোভেরা জেল। তোমরা তো সবাই জানো, আমি তোমাদের সব সময়ের জন্য বলি অ্যালোভেরা জেল, অ্যালোভেরা কিন্তু আমরা আমাদের স্কিনে রোজ অ্যাপ্লাই বা রোজ ব্যবহার করতে পারবো। এটা রোজ ব্যবহার করে যেমন স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, তেমনও কিন্তু ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান, ব্রণ থেকে ব্রণর দাগ, ডার্ক সার্কেল, ডার্ক স্পট কিন্তু খুব সহজে যদি তোমরা অ্যালোভেরা জেল এইভাবে ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর এটাকে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। স্কিনটা রোদে পড়ে গেছে বা বন্ধুরা দাগ স্পটে ভরে গেছে, অনেক কিছু করে দাগ স্পট দূর হচ্ছে না বা কালো দাগ দূর হচ্ছে না, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে টমেটো বেসনের এই প্যাকটা তোমরা একবার করে দেখো, একবার করলেই বুঝতে পারবে এটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান হবে। আর বন্ধুরা এখানে কিন্তু আমি দিলাম কস্তুরি হলুদ। তোমরা যখনই হলুদ ব্যবহার করো না কেন বন্ধুরা, তোমরা সবসময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে, আর কিচেনে হলুদটা তোমরা কখনো নেবে না। আর তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে বাজারে কাঁচা হলুদ পাওয়া যায়, তোমরা ওটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নাও বা সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর ওটাকে তোমরা শুকনো করে পেস্ট করে তোমরা রেখে দাও। আর সারা বছর বাচ্চা বড় সবাই তোমরা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে, এতে তোমাদের স্কিনও কিন্তু খুব ভালো থাকবে। এরপর টমেটো পিউরিটা যে আমি আলাদা করে রেখেছিলাম ওর মধ্যে কিন্তু অ্যালোভেরা জেল আর বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল দিয়ে দিলাম। আর সবার প্রথমে মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর এই মাসাজটা তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা এক থেকে দু মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে মাসাজ করে নেবে। তোমরা যেমন নামি দামি ফেসিয়াল ফেস প্যাক করো তেমনই কিন্তু বাড়িতে বসে করো টমেটো এই ভাইরাল ফেসিয়াল। আর যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ করবে। মুখের মধ্যে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর টমেটো পিউরির মধ্যে প্যারাশুটের নারকেল তেল, অ্যালোভেরা জেল দিয়ে মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে এক থেকে দুই মিনিট তোমরা এইভাবে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে নাও। আর এটা কিন্তু মেখে নিয়ে বেশিক্ষণ রাখার বেশিক্ষণ রাখার দরকার হবে না, এক থেকে দু মিনিট তোমরা এইভাবে হাত দিয়ে মাসাজ করে নাও। তারপর বন্ধুরা মাসাজ করে নেওয়ার পর ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছুই করেছো, কিন্তু বাড়িতে বসে টমেটোর এই ভাইরাল ফেসিয়ালটা একবার করে দেখো, যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে এতটাই ভালো কাজ দেবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এরপর বন্ধুরা মাসাজটা করে নেওয়ার পর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এটা যদি তোমরা রাতে করো বন্ধুরা তো খুব ভালো, আর যদি তা না হয় তোমরা চাইলে সকালে স্নানের আগেও করতে পারবে, খুব ভালো কাজ দেবে। টমেটো যেমন ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, অনেক পুরনো কালো দাগ স্পট দূর করবে, তেমনই কিন্তু স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে আর নিজেরাও কিন্তু ওয়াও হয়ে যাবে। আর এই প্যাকটা মেখে নেওয়ার পর বন্ধুরা এইভাবে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে তোমরা মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেওয়ার পর কিন্তু হাতের মধ্যে নর্মাল জল নিয়ে আবার একবার স্কিনটাকে আলতো করে এটাকে মাসাজ করে নাও। তোমরা কিন্তু স্কিনকে কখনো জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই, কারণ আমাদের মুখের স্কিন কিন্তু অনেক নরম ও সফট হয়। তো যখনই তোমরা স্কিনকে মাসাজ করবে, আলতোভাবে মাসাজ করবে, জোরে ঘষাঘষি বা জোরে মাসাজ করার কিন্তু কখনো দরকার কখনো তোমরা করবে না। এরপর তোমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এইভাবে যদি তোমরা একদিন টমেটোর এই ফেসিয়ালটা করো না, অনেক নামি দামি ফেসিয়াল তো বা তোমাদের পার্লারে যাওয়ার দরকার পড়বে না। নিজের স্কিন দিয়ে কিন্তু নিজে অবাক হয়ে যাবে, স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন বা অনেক পুরনো কালো দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর সবার লাস্টে বন্ধুরা একটা স্টেপ, আমি এখানে হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল আর নিলাম বন্ধুরা ডাবর হানি রোজ ওয়াটার, এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর স্কিনটাকে তোমরা আবারও একবার এইভাবে আলতো করে তোমরা মাসাজ করে নাও। আর এইভাবে মাসাজ করাতে আমাদের ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, স্কিনের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন বা চোখের তলা ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি সেটাও কিন্তু দূর করবে, মৃত কোষগুলো উঠে যাবে, স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। বন্ধুরা এইভাবে বাড়িতে বসে টমেটো এই ফেসিয়ালটা করো। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান।